সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহার উপলক্ষে আপনাদের মাঝে এখন নতুন মাছের আলোচনা করব। এগুলো হলো 2024 সালের দেশি জাতের শিং মাছের পোনা। আপনাদেরকে যখন স্ক্রিনে ভিডিও দেখানো হইতেছে, এগুলো হলো 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা চাইলে এই মাছগুলো একক অথবা মিক্সভাবে চাষ করতে পারেন। আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান তাহলে অবশ্যই আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি বন্যামুক্ত পুকুর, কারণ এই শিং মাছের পোনা যদি বন্যামুক্ত পুকুর না হয়, যদি পুকুরে অন্য পুকুর থেকে কোনো পানি ঢোকার সিস্টেম থাকে তাহলে ওই পানির সাথে মাছগুলো চলে যায়। এই কারণে আপনারা মাছ যদি আপনারা পুকুরে 20,000 পোনা ছাড়েন তাহলে আপনারা 5,000 পোনা পাচ্ছেন না, আপনারা এই কারণে মাছের পোনা পাচ্ছেন না। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ বা পুকুর কীভাবে প্রস্তুত করতে হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার মাছের ধানি পোনা ও রেণু ও চারা পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ আমরা শুধু শিং মাছের পোনা নয়, সকল প্রকার মাছের রেণু ও পোনা আমরা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। যেমন ক্যাটফিশ মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, তারাবাইং, কোরাল, চিতল, বোয়াল সহ সকল প্রকার পোনা আমাদের কাছ থেকে পাচ্ছেন সর্বোচ্চ কম দামে। তাহলে আর দেরি না করে এখনই যদি আপনারা মাছ চাষ করতে আগ্রহী হন অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারণ আমরা কাপ জাতীয় মাছের পোনা বিক্রি করে থাকি, যেমন রুই, মৃগেল, কাতল, সিলভার, ব্লাড কাপ, থাই সরপুঁটি, গ্যালেস কাপ, কালিবস, গইনা কাপ জাতীয় মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাছের রেণুও নিতে পারবেন। কারণ আপনারা যদি পুকুর ভালো মতন মেরামত করে বা পুকুর আপনারা ভালো মতন প্রস্তুত করতে পারেন তাহলে আপনারা রেণু চাষ করতে পারবেন। কারণ রেণু চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনারা ফিল্টার মুক্ত পানিতে আপনারা রেণু চাষ করতে হবে। কারণ যদি রেণু আপনারা ফিল্টার মুক্ত পানিতে না চাষ করেন তাহলে আপনারা রেণু মিস হয়ে যাবে। কারণ এই রেণু মাছটা আপনারা একটা ডিম, মাছের ডিম বলা হয়, ওই ডিম থেকে আমরা মাছের পোনা উৎপাদন করি। ওই মাছগুলো যদি আপনারা রেণু চাষ করতে চান তাহলে অবশ্যই আপনারা চাষ করতে পারবেন। অবশ্যই আপনারা মনোযোগীভাবে আপনারা দেশি জাতের শিং মাছের পোনা অর্থাৎ সকল প্রকার মাছের রেণু পোনা আপনারা চাষ করতে পারবেন। তাহলে আর দেরি না করে আপনারা যারা মাছ চাষ করতে আগ্রহীগণ অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। সকল ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।